আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি তিনি একজন আল্লাহওয়ালা বিখ্যাত বুজুর্গ মানুষ ছিলেন, আমরা অনেকেই জানি, অনেকেই অবগত। এই জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহির সাথে এমন একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনাটা বড় মারাত্মক ঘটনা ছিল। সেই ঘটনাটা আপনাদের সামনে আমি আলোচনা করছি বা তুলে ধরছি। যে জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি তিনি কি করতেন, শরীর চর্চা করতেন, ব্যায়াম করতেন। তেনার অভ্যাস ছিল যে সকালবেলায় তিনি নদীতে গিয়ে সাঁতার কাটতেন, আর সাঁতার কাটলে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করতো, ব্যায়াম হতো। এই জন্য তিনি ব্যায়াম করতেন, সাঁতার কাটতেন। তো নদীতে দৈনিক সাঁতার কাটছেন। হঠাৎ একদিন এমন একটা ঘটনা ঘটল যে উনি দেখে আশ্চর্য হয়ে গেলেন। কি ঘটনা ঘটেছিল যে জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি তিনি নদীতে সাঁতার কাটছেন, সাঁতার কাটতে কাটতে এক সময় দম নিচ্ছেন। অনেকক্ষণ সাঁতার কাটার পরে এক জায়গায় থমকে দাঁড়িয়ে আছেন পানির মধ্যে। তো জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি হঠাৎ নজর পড়লো পাড়ের দিকে, তো দেখলো একটা ক্যাঁকড়া বিছে, একটা ক্যাঁকড়া বিছে, যে বিছেটা বড় মারাত্মক, মানুষকে যদি দংশন করে সে মানুষটা মারা যাবে, কোনো পশুকে দংশন করলে হয়তো আশা করি সেও মারা যাবে। তো আজিজার দোস্ত, এই ক্যাঁকড়া বিছেটা পাড় থেকে, নদীর পাড় থেকে দ্রুত গতিতে নেমে আসছে এবং পানির দিকে আসছে। তো জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি তিনি আশ্চর্য আশ্চর্য হয়ে দেখছেন যে ক্যাঁকড়া বিছে তো পানির সাথে সম্পর্ক নাই, ও তো পানিতে থাকে না, তো কিসের জন্য আসছে? তিনি গভীরভাবে দেখতে আরম্ভ করলেন, কেন আসছে, আমাকে দেখতে হবে। তো তিনি দেখছেন তাকিয়ে, কিছুক্ষণ পরে আবার দেখছেন যে পানিতে একটা কচ্ছপ, সেই কচ্ছপটা পানিতে ভাসতে ভাসতে দ্রুত গতিতে যাচ্ছে এই ক্যাঁকড়া বিছের দিকে। ক্যাঁকড়া বিছে পাড় থেকে আসছে আর কচ্ছপটা পানি থেকে পাড়ের দিকে যাচ্ছে। তো এই দুটো বিষয়কে দেখার পরে তেনার কৌতূহল আরও বেড়ে গেল যে এটা কী কারণ, দুটো একসাথে এইভাবে অ্যাডজাস্ট হচ্ছে কেন, কেন পানি থেকে কচ্ছপটা পাড়ের দিকে যাচ্ছে আর ক্যাঁকড়া বিছেটা পাড় থেকে কেন পানির দিকে আসছে। তো যখন একবারে কেনারায় চলে এসছে, নদীর কিনারায় চলে এসছে পানির কাছে, সেই কচ্ছপটা নিজের পিঠটাকে ভাসিয়ে দিল এবং সেই ক্যাঁকড়া বিছেটা সেই কচ্ছপের উপরে ঝাঁপিয়ে বসলো। বসার পরে সেই কচ্ছপটা তাকে ভাসিয়ে দিয়ে চলে গেল নদীর ওই পারে। নদীর ওই পারে গিয়ে সে ক্যাঁকড়া বিছেটা আবার পারে ঝাঁপিয়ে পড়লো এবং পারে উঠে পড়লো। সেখান থেকে দ্রুত গতিতে চলতে আরম্ভ করলো। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি তিনার সেই ক্যাঁকড়া বিছেটার পিছু করতে আরম্ভ করলেন, এ কোথায় যাবে, কেন এই ঘটনা ঘটল, কি আশ্চর্যজনক ঘটনা। তিনি কি করলেন, পিছু করতে আরম্ভ করলেন, পিছনে পিছনে যাচ্ছেন বড় সাবধানের সাথে।
একটা ছোট্ট জঙ্গল, এই জঙ্গলটা পার হয়ে যাওয়ার পরে একটা ছোট্ট খোলা ময়দান আছে। সেই ময়দানের মধ্যে দেখছে একটা যুবক, সে আরামে শুয়ে আছে। যুবকটা আরামে শুয়ে আছে, সে ঘুমিয়ে গিয়েছে সেইখানে ওই ময়দানের মধ্যে ঘুমিয়ে আছে। তো জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি ভাবছেন যে ক্যাঁকড়া বিছেটা তার দিকে আগিয়ে যাচ্ছে, এই ক্যাঁকড়া বিছেটা তাকে দংশন করবে এবং সে মারা যাবে, এটাই হয়তো আল্লাহর ফায়সালা। তো তিনি চেষ্টা করছেন যে আমি কি করে বাঁচাবো একে, ভাবছেন যে যুবককে একটু বাঁচাতে পারলে আমার মনে শান্তি আসবে, আমি একটু সান্ত্বনা পাবো। পরক্ষণেই দেখছেন যে উল্টো দিক থেকে একটা সাপ দ্রুত গতিতে সেই যুবকের দিকে আসছে। যুবক কিন্তু ঘুমিয়ে আছে। সেই সাপটা যখন অতি নিকটে, সাপটাও আসছে দ্রুত গতিতে, ক্যাঁকড়া বিছেও যাচ্ছে দ্রুত গতিতে। সাপ এসেছে মাথার কাছে, সে মাথা তুলেছে, ফনা তুলেছে, আর সে ক্যাঁকড়া বিছেটা কাছে গিয়ে ঝাঁপিয়ে তার মাথার উপরে বসেছে এবং তাকে আক্রমণ করতে আরম্ভ করেছে, তাকে দংশন করতে আরম্ভ করেছে। দংশন করা করা যেই দংশন করেছে, সাপটা নিজে কোনো রকমের সে জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পেরে সেখান থেকে সে পালিয়ে গেল এবং ক্যাঁকড়া বিছেটা সেখান থেকে আবার ফিরে নিজের পথ ধরল। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি তিনি আশ্চর্য হয়ে দেখছেন যে তাই তো, একটা সাপ যুবকটাকে মারতে এসেছিল, ক্যাঁকড়া বিছেটা কোথায় থেকে আসলো, আসার পরে আবার তাকে দংশন করলো, সাপটা পালিয়ে গেল, তো ক্যাঁকড়া বিছেটা এখন কোথায় যাবে? তিনি আবার পিছু করতে আরম্ভ করলেন। তো দেখলেন সেই ক্যাঁকড়া বিছেটা সেই নদীতে গেল, সেই কচ্ছপটা আবার ভেসে উঠল, কচ্ছপের পিঠে ক্যাঁকড়া বিছেটা ঝাঁপিয়ে বসলো, তাকে ওপারে পার করে দিয়ে সে আবার ওখানে নেমে গেল ক্যাঁকড়া বিছেটা। বাস দুইজনা দুই দিকে পৃথক হয়ে গেল। তাদের দোস্ত, এই ঘটনাটা বড় মারাত্মক, বড় মারাত্মক ঘটনা। তার কারণ যে হে যুবক, তুমি জানো না, প্রতিটা মানুষ, আমি আপনি জানি না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে বাঁচানোর জন্য, আমাকে আপনাকে যে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, এই বাঁচানোর জন্য আল্লাহর কত রহমত, কত দয়া কাজ করছে আমার চোখের আড়ালে, এটা আমি জানি না, এটা আমি দেখতে পাই না। যদি জানতাম, যদি দেখতে পেতাম, ওই যুবকটা, যে যুবকটাকে ক্যাঁকড়া বিছেটা বাঁচালো, ক্যাঁকড়া বিছের মাধ্যমে আল্লাহ তাআলা বাঁচিয়েছেন, কোথায় থেকে এনে কোথা থেকে সে সাপটাকে দংশন করে, কিন্তু যুবকটা আদৌ বুঝতে পারলো না যে আমি এখানে শুয়েছিলাম, আমি হয়তো হঠাৎ করে মারা যেতাম, কিন্তু আমাকে একটা ক্যাঁকড়া বিছে এসে মেরেছে। সে কিচ্ছু জানতে পারলো না, কিচ্ছু জানতে পারলো না। এরকম আমার আপনার অনেক বিপদ থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে রক্ষা করেন, সেগুলো হয়তো আমি আপনি জানতে পারি না, আমার চোখের আড়ালে হয়ে থাকে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রব, আমাদের প্রভু আমাদের প্রতি অগণিত দয়া, অগণিত রহমত, আল্লাহ তাআলা অগণিত রহমত আমাদের ওপর করে থাকেন, দয়া করে থাকেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে আমরা ধাবিত হই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে খাওয়াচ্ছেন, পান করাচ্ছেন, আমাকে বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন, আমাকে এখনও হায়াতে রেখেছেন। তো আল্লাহ তাআলার দিকে আমরা ধাবিত হই, আল্লাহর ইবাদত বান্দেগি করি, আল্লাহকে চিনি, আল্লাহ কি, আল্লাহ কত বড়, আল্লাহ কত মহান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু করতে পারেন। আপনাদের সামনে এই ঘটনাটা তুলে ধরলাম যে আল্লাহ কি করতে পারেন আর কি করতে পারেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু করতে পারেন, তেনার হাতে সব রকমের ক্ষমতা রয়েছে। এই জন্য আজিজ আর দোস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান, হে যুবক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান যে একটা মানুষকে বাজারের মাঝখানে বিনা খুঁটি বিনা দড়িতে উল্টো করে ঝুলিয়ে রাখবে, আল্লাহ পারবেন, আল্লাহ পারবেন। কিন্তু আল্লাহ বড় মেহেরবান, আল্লাহ বড় দয়াবান, আল্লাহ বান্দাদেরকে এভাবে অপমানিত করবেন না, লাঞ্ছিত করবেন না। এই জন্য ফিরে আসি, আল্লাহর দিকে ফিরে আসি। গুনার মধ্যে লিপ্ত থাকলে আল্লাহর কাছে তওবা করি, ইস্তিগফার করি। তওবার দরজা এখনও খোলা আছে, আল্লাহর কাছে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দুনিয়াতে ভালো রাখবেন এবং আখিরাতেও বেহিসাব জান্নাত দেবেন। আল্লাহ তাআলা সকলকে শোনার প্রতি আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। বক্তব্যের মধ্যে কোনো রকমের মন্তব্য থাকলে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন, আমাদের একটা লাইক দেবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।